আপনার বাজেট অনেক কম বা 9 লক্ষ টাকার নিচে, কিন্তু আপনি একটি এক্স করোলা অ্যাসিস্তা গাড়ি নিতে চান, তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ইনশাল্লাহ এই গাড়িটার খুঁটিনাটি সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। এটার যদি প্রথমেই এই যে সামনের হেডলাইট দুইটার কথা বলি, এই যে এটা হলো সামনের বাম পাশের এবং এটা হলো সামনের ডান পাশের, দুইটা হেডলাইটই পাচ্ছেন অরিজিনাল। এবং এই যে সামনের গ্রিলটা দেখতেছেন একদম ফ্রেশ রয়েছে, কোনো রকম ফাটা নাই এবং নাম্বার প্লেটটাও খুবই ভালো। দেখেন এই যে সামনের বাম্পারটা যদি আপনাদেরকে দেখাই, রঙের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো রয়েছে, দেখছেন। এবং যদি আপনাদেরকে এটার চাকার কন্ডিশনের কথা বলি, সামনে ডান পাশের চাকা অ্যালো রিং এবং টায়ার কন্ডিশন খুবই ভালো। এবং পিছনের টায়ার কন্ডিশনের কথা যদি বলি, দেখুন এটাও রিম এবং টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে। বাম পাশের চাকাটার কথা যদি বলি, এটাও টায়ার কন্ডিশন খুবই ভালো এবং অ্যালো রিং এবং চারটা অ্যালো রিং এবং টায়ার কন্ডিশন চারোটাই মাশাআল্লাহ খুবই ভালো রয়েছে, আপনি নিয়ে চালাবেন। বাম পাশের রঙের বিউটার কথা যদি বলি, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশন রয়েছে। এবং এই গাড়িটার এই যে সাইড গ্লাসগুলো দেখেন এখন অরিজিনাল রয়েছে, নিকেল করা আছে, ঠিক আছে। লুকিং গ্লাসটাও ভালো মাশাআল্লাহ ফ্রেশ। এবং এই যে দরজার হ্যান্ডেলগুলোতেও নিকেল লাগানো আছে, ঠিক আছে। এবং ভিতরে ইন্টেরিয়রের কথা যদি বলি, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ রয়েছে, দেখেন সিট কাভারগুলো ভালো আছে। এবং সামনে যে ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ এবং সিলিংটাও ভালো রয়েছে, ঠিক আছে। এবং এই যে একটা দরজা যত খুলেছে, এই যে দরজার বিটটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। এবং পেটগুলো ভালো। এই গাড়িটা আমার চোখে দেখা 9 লক্ষ টাকার নিচের বাজেটে যারা গাড়ি খুঁজেন, এই যে দেখেন সামনের গ্লাসটাও ভালো, ফ্রেশ, অরিজিনাল। এবং 9 লক্ষ টাকা নিচে বাজেটের যারা গাড়ি খুঁজেন, আমি মনে করি এই গাড়িটা যদি আপনি নেন খুবই ভালো হবে এবং আপনার বাজেটের ভিতরে একটা ফ্রেশ গাড়ি পাবেন ইনশাল্লাহ। এবং সামনের দরজাটা খুলে যদি, এই যে ড্রাইভিং সিট সাইডের দরজাটা খুলে যদি দেখাই, দেখেন বিটগুলো মাশাআল্লাহ খুবই ভালো রয়েছে। এবং এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদেরকে, চলেন বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই। এই যে মার্সেলটা ইঞ্জিন রুমের, এই দেখেন একবার ফ্রেশ, ঠিক আছে। এবং এদিকটা এই যে সকেট নাম্বার খুঁটির সাইডটা দেখেন, এবং এই দেখেন এই যে চেসিস নাম্বারটা ফ্রেশ রয়েছে। এবং ইঞ্জিন গিয়ারবক্স মাশাআল্লাহ খুবই ভালো এবং ব্যাটারিটাও ভালো। এবং এই যে বনেটটা যদি দেখাই, যে বনেটটা খুবই ভালো। দেখেন গাড়িটাতে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া 9 লক্ষ টাকার নিচে বাজেটে টিপটপ কন্ডিশনের এই যে একটি এক্স করোলা অ্যাসিস্তা যারা খুঁজেন তাদের জন্য এই গাড়িটা কিন্তু বেস্ট হবে ইনশাল্লাহ। তারপরে এই গাড়িটার পিছনের যে গ্লাসটা রয়েছে, এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল রয়েছে, ঠিক আছে। এই দেখেন স্টিকারগুলো, ঠিক আছে, অরিজিনাল। 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশনের এই গাড়িটি দাম নির্ধারণ করা হয়েছে স্টার কারে 9 লক্ষ টাকার নিচে 8,70,000 টাকা।
তারপরেও আপনি এসে গাড়ি দেখবেন, সরাসরি যদি ভালো লাগে টেস্ট ড্রাইভ দিবেন, দিয়ে দাম নিয়ে বসে আলোচনা করতে পারবেন। গাড়িটি পাবেন স্টার কারে। স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়। আরও বিস্তারিত ঠিকানার জন্য বা গাড়ি সম্পর্কিত কোনো তথ্যের জন্য যদি জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। আপনারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।